সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আজ সোমবার ১৬ অক্টোবর ২০২৩। আমরা চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দেব। আমরা এ পাশে দেখছি দুইটা বেশ সুন্দর সাইজের। ভাইয়া কি অবস্থা বলেন তো?
ভাই ভালো ভাই।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
চারটা নিয়েছি, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা হয়ে গেছে, আর দুইটা আছে। এই দুইটা কি জোড়া? জোড়া জোড়া দেখছেন তো। কি অবস্থা, জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই?
দাম 45।
1,45,000 চাওয়া দাম। বাচ্চা দুইটা মাশাআল্লাহ। কত কি বলে ভাইয়া?
28-30 বলে।
28-30 দেওয়া যাবে না?
না, 34-এর কম দেওয়া যাবে না।
34 সর্বশেষ। সর্বশেষ 1,34,000 হলে এইটা এবং এইটা বিক্রি হবে। দেখছেন 1,34,000।
25 শক্তি।
হ্যাঁ, এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে?
এটার বয়স 7 মাস, এটা 6 মাস।
6 থেকে 7 মাস করে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে দেখছি আরো একটা। এটা আপনার চাচা? কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচার?
চাইছিল 72 74 হলে বাদ যায়, তুই 68 দাম চাইছি।
চা দিয়ে থুয়ে লাস্ট 68 দাম চাইলেন। কাস্টমারে কত বললো?
60 61 60 ভাঙ।
60 61, কেউ আবার 60 ভাঙতে বলে। টান দেন, টান দেন, ধরেন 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 ধরেন। তাহলে 68 নিচে আসবে না? সর্বশেষ আরো 1000 কম হবে। দেখছেন 67,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়।
গলাটা ভালো করে লাগা।
আর এটা এইখানে দেখছি আরো একটা বেশ সুন্দর সাইজের। এটা কার ভাইয়া?
আমার ভাই
কি অবস্থা ভাই আজকে বাজারের?
বাজার আজ ভালো না ভাই, পাটি নেই তো,
বাজার ভালো না, পাটি নাই?
পাটি কম।
আচ্ছা, এই যে সুন্দর গরুটি কি অবস্থা?
সুন্দর গরু নিয়ে দাম দেয় না, কে দাম কবি?
দাম যাচ্ছে না, কে দাম কমে চাচ্ছেন? কত কত চাচ্ছেন?
দাম চাইছি 72।
৭২।
হ্যাঁ,
কত বলে ভাইয়া?
65 বলতেছে।
৬৫ বলছে। ৬৫। বেচা কেনার দাম লাস্ট
2-1 হাজার কম হলে দিব 70-এর।
৭০ থেকে ২-১ হাজার কম হলে এটা বিক্রি হবে। না, তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। বয়সটা কয় মাস হবে?
বয়স কেবল 5 মাস।
কেবল ৫ মাসের মতো বয়স হবে এইটা। ৭০ থেকে ২-১ হাজার কম। দেখছেন, ৭০ থেকে ২-১ হাজার কম হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা একটু চলে যাব সামনের দিকে।
গরু কেনা দাও না।
এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। ওকা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে এসছেন?
চারটে আছে আজকে ভাই, চারটে সব ব্র্যান্ডের মাল।
চারটা, সব ব্র্যান্ডের মাল। আচ্ছা, একটু একটু ঢিলা করেন না, অনেক তো টাইট হয়ে আছে। এই গরুটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা 85 চাচ্ছি ভাই,
৮৫। বেচা কেনা দাম ভাই?
75 হলে
৭৫। কাস্টমারের কথা বলে?
কাস্টমারের 72 73 বলতে।
৭২-৭৩ বলে। সর্বশেষ ৭৫ হলে বিক্রি হবে এইটা।
বাচ্চার গেটা ভালো, পা দেখেন, পা গেলে মোটা মোটা।
৭৫। এর কমে আসবে না ভাই?
না, এর কমে বেচবো না ভাই, এগুলো ব্র্যান্ডের মাল ভাই।
শেষ। আচ্ছা, দেখছেন পা গুলো কিন্তু বেশ মোটা সোটা। ৭৫ হলে এটা বিক্রি করতে চাই।
পা গেলে সেরকম মোটা মোটা।
আর তার পাশেরটা
তার পাশেরটা হবে নেপালি গির।
এটা গির। এটা কত চাচ্ছেন?
নেপালি গির
এটা কত চাচ্ছেন?
একই রেট।
এটাও ৭৫।
হ্যাঁ, 75 হলে এটাও দেবো।
এটা ৭৫ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
তার পাশেরটা ওটা ওটা
এটা 70 হলে দেবো।
এটা ৭০।
খুলে দেখাই, খুলে দেখাই।
দেখছেন, এটা ৭০,০০০ হলে এটা বিক্রি করতে চায়।
আমরা ঠিক বুঝি এই জন্য।
তাহলে এটা লাস্ট ৭০। দেখছেন, এটা সর্বশেষ ৭০,০০০ হলে বিক্রি করতে চায়।
আর ওটা ওটা ভাইয়া
একের 70 হলে দেবো।
এটাও 70, এটাও 70। গরুগুলো কিন্তু সবগুলো একের। দেখছেন, এটাও 70,000 হলে বিক্রি করতে চায়। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
এগুলোর বয়স হচ্ছে 4 মাস করে, 5 মাস করে হচ্ছে।
4 মাস, 5 মাস, 5 মাস। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটাও 70,000 হলে বিক্রি হবে। আচ্ছা খোকা ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01763 17 17 25 25 45।
01763 হ্যাঁ 17 25 45।
হ্যাঁ, আরো লাগলে আরো কিনে দেবো, এরকম ভেড়াটার মাল নিতে চাইলে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে দেখছি আমরা আরো কয়েকটা। ভাইয়া কি অবস্থা? এটা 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 হ্যাঁ, চাওয়া দাম 66। গরু ভালো কিন্তু কাস্টমার নাই, গরুওয়ালা ভালো না। হ্যাঁ, তো এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? 65 পর্যন্ত হলে দেওয়া যাবে। 65 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন ভাইয়া, এটা দাম কত? এটা
80 80।
80। কত বলে কাস্টমার? কত বলে?
70 ভাঙ্গি 2000 কম, 63
70 ভাঙে 2000 কম।
এখন হারা বুঝি দেখি, আগে না চিন্তা ভাবনা করে দেখি।
দেখছেন দাম চলছে।
60 ভেসপা
কত কত বললেন?
60।
60। আসবে না? কত কত? 60,000 পর্যন্ত বলছে। দেখি দেখি এইটা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কত চাইলেন লাস্ট?
80।
কি তো চাওয়া দাম?
75। বাচ্চা ভালো ভাই।
দেখছেন 80,000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, এখন সর্বশেষ কত হলে দেওয়া যাবে বলেন তো?
70।
70 থেকে কমবে না কিছু?
এখন 2-500 কম বেশি হিসাব আলাদা বলেন না।
2-1 হাজার কমবে হয়তো, না?
হ্যাঁ ওই বাচ্চা ভালো বাচ্চা না ভাই,
ঠিক আছে, 70 থেকে 2-1 হাজার হয়তো বা কমতে পারে এইটা।
80 বাচ্চা।